Hi, welcome to my channel. আমি Dhiraj Mondal, founder Dipanti Wealth Management. এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানবেন কিভাবে আপনি বিনিয়োগ করতে পারেন শেয়ার বাজারে, শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ডে এবং সুইং ট্রেডিং বা ইনভেস্টমেন্ট কিভাবে আপনি একটা কোম্পানিতে করতে পারেন, সেই কোম্পানির বিজনেস অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং টেকনিক্যাল অ্যানালিসিস করার পরে কিভাবে আপনি একটা কোম্পানিতে ইনভেস্ট করবেন এবং আপনি যদি এই ফাইন্যান্সিয়াল মার্কেটে কেরিয়ার তৈরি করতে চান তাহলে কিভাবে আপনি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার হতে পারেন বা একটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসের ডিস্ট্রিবিউটার হতে পারেন বা একটা সফল ট্রেডার হতে পারেন বা ইনভেস্টার হতে পারেন। এই সমস্ত সচেতনতা এই চ্যানেলের মাধ্যমে আমি ক্রিয়েট করব। আমার সাথে থাকুন এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি বাড়ানোর জন্য সহযোগিতা করুন। Thank you. High, কেমন আছেন সবাই? আজ একটা নতুন কেস স্টাডি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কেস স্টাডি কোশ্চেনটা আমি পড়ছি এখানে। My baby is 14 years old. After 14 years, at the age of his 18 birthday, I would like to give him 25 lakhs in today's value for his higher studies. Question number 1, what will be the value of 25 lakh after 14 years? Question number 2, to accumulate this amount, how much SIP required to initiate? Question number 3, if I want to invest lump sum, then what will be the figure? তো ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের যে সিরিজটা আমি কন্টিনিউ করছিলাম তারই একটা ভিডিও এখানে একজন সার্ভিস হোল্ডার তিনি আমাকে কোশ্চেন করেছেন যে স্যার, আমার বেবি, আমার একটা বাচ্চা আছে, তার বয়স এখন 4 বছর, 14 বছর পরে যখন তার বয়স 18 হবে তখন আমি তাকে 25 lakhs, 25 lakh টাকা আমি তাকে দেব। কী কারণে? কারণ তার হায়ার স্টাডিজের জন্য এই টাকাটা কাজে লাগতে পারে। তো আমার বাচ্চা যদি মেডিকেল পড়তে চায় বা বাইরের দেশে কোথাও পড়াশোনা করতে চায়, বিভিন্ন MBA বা আরও অন্যান্য যে সমস্ত CFA যে সমস্ত এক্সামগুলো আছে, ক্যাট হতে পারে, তো বিভিন্ন রকম এক্সাম আছে যেগুলো একটু এক্সপেন্সিভ, বাইরের দেশে যদি কেউ পড়াশোনা করতে যায় তখন এই অ্যামাউন্টটা কিন্তু দরকার হয়ে পড়ে, বা মেডিকেল পড়াশোনা। তো একটা হায়ার স্টাডিজের জন্য আমি ধরে নিলাম 25 লাখ টাকা দরকার সেই ফ্যামিলির। তো আজ থেকে 14 বছর পরে এই টাকাটা দরকার, আজকের ডেটে নয়। কিন্তু আজকের ডেটে 25 লাখ, সেই ডেটে গিয়ে কি 25 লাখ তার ভ্যালু হবে? কারণ মুদ্রাস্ফীতিও তো আছে না, টাকার মূল্য কমে যায় ধীরে ধীরে। তো আমি যদি 6% ইনফ্লেশন ধরে চলি তাহলে 25 লাখ টাকার মূল্য কত হবে, সেটা হচ্ছে প্রথম কোশ্চেন। যে আজ থেকে 14 বছর পরে 25 লাখ টাকা তার মূল্যটা কত টাকা হবে? দ্বিতীয় কোশ্চেন, আমি যদি এই টাকাটা অ্যাকুমুলেট করতে চাই, আমার অ্যাকাউন্টে যদি এই টাকাটা আমি ক্রেডিট করাতে চাই সেই ডেটে, আজ থেকে 14 বছর পর, তার মানে এটা 25 সাল চলছে, 14 বছর পর মানে 2029, তাহলে আমার কত টাকা এসআইপি করতে হবে? কোশ্চেন নাম্বার 3, যদি আমি এসআইপি না করে লামসাম ইনভেস্ট করি তাহলে কত টাকা আমাকে এই মুহূর্তে ইনভেস্ট করলে 14 বছর পরে গিয়ে আজকের ডেটের 25 লাখ টাকা আমি পাবো? তো আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছেন। এটা একটা কেস স্টাডি, 1 নম্বর কেস স্টাডি আপনাদের সামনে আলোচনা করেছি। এটা আরও একটা স্টাডি, আরও একটা কেস, যে কেসটা এই ক্লায়েন্টের যে কেসটা সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন সবার প্রথমে আমরা 25 লাখ টাকার ভ্যালু কী আছে এটা ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটারে গিয়ে আমি এটা ক্যালকুলেট করব। তো প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 25 লাখ, প্রেজেন্ট ভ্যালু 25 লাখ। যেহেতু টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে, ধরে নেওয়া যাক ইনভেস্টমেন্ট করেছি, তার জন্য এটা মাইনাস হয়। এবং এরপরে আমি রেটটা 6% রাখবো, কারণ ইনফ্লেশন মুদ্রাস্ফীতি 6% আমাদের দেশে এভারেজ আমরা ধরে নিয়ে চলতে পারি। পিরিয়ড হচ্ছে 14, তো 14 বছর পরে আমার টাকাটা দরকার এবং টাকাটা এই ইনফ্লেশনটা আমি অ্যানুয়ালি কম্পাউন্ড করছে এটা ধরে নিচ্ছি। বাকি যে সমস্ত কলামগুলো আছে সেখানে ফিল আপ করার কিছু নেই, পেমেন্ট এটাকে ব্ল্যাঙ্ক রাখতে হবে। ফিউচার ভ্যালুতে যদি আমি ক্লিক করি তাহলে ভ্যালুটা এসে দাঁড়াচ্ছে 56,52,259 টাকা। তো স্যার আপনার প্রথম কোশ্চেনের অ্যান্সার ছিল এটা যে আপনার 14 বছর পরে আজকের ডেটের যে 25 লাখ তার ভ্যালু হয়ে যাবে 56,52,259 টাকা। তাহলে প্রথম কোশ্চেনের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, এই অ্যামাউন্টটা হচ্ছে 25 লাখ টাকার equivalent value after 14 years. Next আমি কোশ্চেন নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে to accumulate this amount how much SIP required. তাহলে এখন আমরা ক্যালকুলেট করব যে কত টাকার এসআইপি করতে আমাকে হবে, তাহলে আমি এই 56 লাখ টাকা আমার অ্যাকাউন্টে দেখতে পাবো। তাহলে এর জন্য আমরা কি করব, আমরা অ্যাডভান্স ক্যালকুলেটরে যাব, এখানে অ্যাডভান্স ভার্সানে যাব, এখানে আমি বিগিনিং মোড করব। প্রেজেন্ট ভ্যালু কত, প্রেজেন্ট ভ্যালু আজকের ডেটে 56 লাখ, এই সরি এটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু নয়, এটা হচ্ছে ফিউচার ভ্যালু। 56 লাখ, 56 লাখ কত ছিল, 52,259 টাকা আমার দরকার, এটা আমার ফিউচারে এই টাকাটা আমার দরকার। তো ফিউচার ভ্যালুতে লিখবো, এটা হচ্ছে ফিউচার ভ্যালু। এবং এই টাকাটা আমি ধরে নিচ্ছি যে 12%-এ কম্পাউন্ড করছে, বছরে 12 টাকা, তার মানে 1 টাকা 1 টাকা 100 টাকা, সরি 100 টাকা 112 টাকা হচ্ছে। এইটুকু 12% রিটার্ন আমি ধরে নিতেই পারি, এর থেকে কম রিটার্ন মার্কেটে লং টার্মে আসে না জেনারেলি। এবং আমার হাতে সময় কত আছে, আমার হাতে 14 বছর সময় আছে, এবং 14 বছর মানে হচ্ছে 14 × 12, তার মানে টোটাল 168 মান্থ আমার হাতে সময় আছে, এবং এই টাকাটা অ্যানুয়ালি কম্পাউন্ড করবে।
এই ইনফরমেশানগুলো আমি যদি পুট করি তাহলে এটাই যথেষ্ট আমার পেমেন্ট বা এসআইপি কত টাকা সেটা ক্যালকুলেট করার জন্য। প্রেজেন্ট ভ্যালুটাকে আমি ব্ল্যাঙ্ক রাখবো, পেমেন্টের উপরে আমি ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 13,667 টাকা এই এসআইপিটা আমার করতে হবে। তার মানে মাসে মাসে যদি আমি 13,667 টাকা আমার বাচ্চার জন্য আমি রাখি 14 বছর, তাহলে এই টাকাটা হয়ে দাঁড়াবে 56,52,000 টাকা। এবার আরও একটা কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, যেটা বলছে কি না, যদি আমি এই টাকাটা এসআইপি না করে আমি যদি এই টাকাটা লামসাম করি তাহলে আমার কত টাকা লামসাম করতে হবে। তাহলে এখানে আমি পেমেন্টে না ক্লিক করে পেমেন্টটা ব্ল্যাঙ্ক রেখে আমি প্রেজেন্ট ভ্যালুতে আমি ক্লিক করব। তো ভ্যালুটা এসে দাঁড়াচ্ছে 11,56,564 টাকা। এই টাকাটা আপনি যদি আপনার বাচ্চার নামে ইনভেস্ট করেন 11,56,564 টাকা, তাহলে 14 বছর পরে আপনার সন্তানকে আপনি দিতে পারবেন 56,52,000 টাকা ফর his higher studies, বা সে যদি কোনো বিজনেস করতে চায় সেটা সেই সময় আপনার বাচ্চা যেটা চাইছে তার উপরে আপনি ইনভেস্ট করতে পারেন। তো এটা একটা ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর, যার মাধ্যমে ক্যালকুলেট করে একজন ব্যক্তি তার লক্ষ্যে কিভাবে পৌঁছাতে পারে এবং যতদিন না তার লক্ষ্যে পৌঁছাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের মতো মানুষের কাজ থাকে। আপনার এই ফান্ড যদি পারফর্ম না করে তাহলে আমাকে এই টাকাটাকে অন্য কোথাও শিফট করার ব্যাপার থাকে এবং এই 12%-এর জায়গায় হয়তো 2% এক্সট্রা রিটার্ন আপনি পেতে পারেন। আপনার গোলটা 14 বছরের জায়গায় হয়তো 10 বছরে পূরণ হয়ে যেতে পারে। এটা এক্সট্রা একটা আলফা ক্রিয়েট করা হয় একটা অ্যাডভাইজার দ্বারা। তো এটাই হচ্ছে একটা অ্যাডভাইজারের কাজ। এবং টাকাটা আপনার যখন 56 লাখে পৌঁছবে তখন ভোলাটাইল মার্কেট থেকে টাকাটাকে সুইচ করে ডেপ্ট মার্কেটে বা হাইব্রিড যে ফান্ড বা ডেপ্ট ফান্ড এই সমস্ত জায়গায় টাকাটাকে একটা সেফ অ্যাসেট ক্লাসে সেটাকে সুইচ করা বা সেটাকে ট্রান্সফার করাই হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ। তো আশা করি এই কেস স্টাডি থেকে ক্লিয়ার হয়েছে। কোশ্চেনটা আবার বলছি, 4 বছর বয়স ছিল বাচ্চার, 14 বছর পরে গিয়ে তার 25 লাখ টাকা লাগবে। আজ থেকে 14 বছর পরে 25 লাখ টাকার ভ্যালু হয়ে দাঁড়াবে 56 লাখ টাকা। এবং যদি আমি এই লক্ষ্যে পৌঁছাতে চাই তাহলে আমাকে 13,000 13,500 টাকার এসআইপি করতে হবে এবং লামসাম যদি করতে হয় তাহলে 11,56,000 টাকা লামসাম অ্যামাউন্ট এককালীন ইনভেস্ট করলে কিন্তু এই লক্ষ্যে পৌঁছানো যাবে। তো আমাদের দেশের অর্থনীতিতে 12% রিটার্ন কিন্তু পাওয়া যায়, আরও বেশি পাওয়া যায়। এবং আমি একটু যদি ক্যালকুলেশনটা একটু চেঞ্জ করে আমি সাপোজ 15,000 টাকা করি তাহলে আমাকে এসআইপি 15% যদি করি তাহলে আমাকে এসআইপি করতে হবে দেখুন 10,700 টাকা। এইভাবে আমরা চেঞ্জ করে দেখতে পারি যে কত এসআইপি করতে হবে। বা প্রেজেন্ট ভ্যালু যদি আমি ক্যালকুলেট করি তাহলে 11 লাখের জায়গায় আমাকে ইনভেস্ট করতে হবে 7,98,000 টাকা, প্রায় 8 লাখ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। যদি আপনি 15% রিটার্ন পান, সেটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরির ভালো অ্যাক্টিভ ফান্ডে কিন্তু আপনি পেতে পারেন। তো এই যে আপনার এই গোলে পৌঁছতে গেলে, লক্ষ্যে পৌঁছতে গেলে আপনি ভালো একটা ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরি বা মিড ক্যাপ ক্যাটাগরি বা স্মল ক্যাপ ক্যাটাগরির ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন এবং আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী কিন্তু এই ডিসিশনটা নিতে হয়। আশা করি আজকের ভিডিওতে আপনাদের মধ্যে কিছু ভ্যালু অ্যাড করতে পারলাম। কোনো রকম কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। এবং পার্সোনালাইজ কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে বা WhatsApp যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি কিছু পার্সেন্টেজ ভ্যালু অ্যাড হয়েছে আপনার জীবনে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করলে কিন্তু প্রতিদিনের আপডেট পাবেন। এবং পরের ভিডিওটা আপনি কোন বিষয়ের উপরে চাইছেন, কোন ভাষায় চাইছেন সেটা অবশ্যই জানান। আমি পরের ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। Thank you.